আসসালামু আলাইকুম সম্মানিত খামারি ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। আমরা চট্টগ্রামে তৈরি করতেছি যে বাংলাদেশে এইচ টাইপ সেমি অটোমেটিক এবং ফুল অটোমেটিক লেয়ার কেস। সচরাচর আপনারা বিদেশে চায়না, ইতালি, ফ্রান্স, তুর্কি বিভিন্ন কান্ট্রির অটোমেটিক লেয়ার কেস দেখছেন। তো আমরা চায়না টেকনোলজি দিয়েই আমরা সেমি অটোমেটিক এবং ফুল অটোমেটিক লেয়ার কেস তৈরি করতেছি। আপনারা যারা লেয়ার ফার্ম করেন, লিটার ম্যানেজমেন্ট একটা বড় ধরনের সমস্যা। তো এই লিটার ম্যানেজমেন্টের আমরা সম্পূর্ণ automatic China P V C conveyor belt দিয়ে এইচ টাইপ লেয়ার কেস তৈরি করে থাকি। তো আপনারা যারা বাংলাদেশের বিভিন্ন জেলাতে অটোমেটিক লেয়ার কেস নিতে চান, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ফ্যাক্টরির ঠিকানা কালামিয়া বাজার, বাকলিয়া, চট্টগ্রাম সিটি। আমরা ইতিমধ্যে অনেকগুলো প্রজেক্টের কাজ করেছি। ইনশাল্লাহ আমরা আগামীতে আরও ভালো টেকনোলজি ব্যবহার করব। আপনারা যে কেসগুলো চায়না থেকে বা বিভিন্ন দেশ থেকে ইনপুট করবেন চিন্তা করতেছেন, তো আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা ইনশাল্লাহ ডিম কালেকশন, ফিড ডেলিভারি এবং লিটার ম্যানেজমেন্ট সিস্টেম সহকারে ফুল অটোমেটিক লেয়ার কেস আপনাদেরকে তৈরি করে দিতে পারবো। এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও দেখা হবে।